24 ঘন্টা ছিল এতদিন। এখন আজকে 1 তারিখ যখন পড়ছে, অর্থাৎ 12টার পরে, এরপরে তো আমি ঘুমাই গেছি। পরে আমি জিজ্ঞেস করলাম ওই আমার যে ইয়ে ছিল দারোয়ান, উনি আমার ফোন করলো, না না এখন তো 8টা বাজে, পুলিশ তো আসে না, 8টার ভেতরে পুলিশ এসে যায় সকাল শিফটের। তা রাতেরটা আমরা করে গেছে, কিন্তু সকালেরটা আসে নাই। বিশেষ করে সদর থানার পুলিশকে ফোন দিয়েছি।
কি বললো তারা?
উনি বললেন যে আমরা তো এগুলো কিছু জানি না, আমরা এই ছোটো ছোটো চাকরি করি। আমি কি বলেন, ছোটো চাকরি করেন? আপনি তো ওসি সাহেব, আপনি কেন ছোটো চাকরি করবেন? কয় না, আমি এর ব্যাখ্যা দিতে পারবো না, আপনি ডিসি বা এসপি সাহেবের কাছে যেতে পারেন। এই কথা বলে ছেড়ে দিচ্ছে, আর কোনো কথা হয়নি।
তো আপনি কি DC SP?
হ্যাঁ, এসপি সাহেবের সাথে দেখা করছি, উনি আমাকে আশ্বাস করছেন যে আপনার কোনো ভয় নেই। আপাতত একটু নিরাপত্তাহীনতায় ভুগতেছি মনে হচ্ছে, কিন্তু দুদিন পরে বা যদি আল্লাহর রহমতে আমি জীবিত থাকি তখন বুঝতে পারবো যে না, উনি ঠিক সঠিক কথাই বলছেন।